আসানসোল লোকসভা কেন্দ্রে পশ্চিম বর্ধমানের জেলাশাসকের উপস্থিতিতে দুদফায় কর্মীদের প্রশিক্ষণ। সাতটি বিধানসভায় একশো চুরাশিটি টেবিলে হবে গণনা। সারা দেশের সঙ্গে আগামী চৌঠা জুন আসানসোল লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে। সেই কারণে গোটা গণনা প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের তরফে সব রকম পদক্ষেপ নেওয়া হয়েছে। সোমবার সকালে আসানসোল রবীন্দ্র ভবনে আসানসোল লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভার গণনার সঙ্গে জড়িত গণনা কর্মী বা কাউন্টিং পার্সনদের প্রশিক্ষণ দেওয়া হবে। এদিন মোট দুদফায় গণনা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। পশ্চিম বর্ধমানের জেলাশাসক আসানসোল লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার পোন্নাবলমের উপস্থিতিতে এই প্রশিক্ষণ দেওয়া হবে। অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন আসানসোলের মহকুমা শাসক তথা আসানসোল উত্তর বিধানসভার এআরও বিশ্বজিৎ ভট্টাচার্য সহ সাতটি বিধানসভার এআরও এবং অন্যান্য আধিকারিকেরা। ভোট গণনার সাথে জড়িত কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার সময় গণনার দিন কিভাবে এই দায়িত্ব পালন করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। জানা গিয়েছে, মোট একশো চুরাশিটি টেবিলের মধ্যে একশো পঞ্চান্নটি টেবিল ব্যবহার করা হবে ইভিএম গণনায়। বাকি টেবিল পোস্টাল ব্যালট এবং অন্যান্য কাজে ব্যবহারের জন্য নির্দিষ্ট করা হয়েছে। সর্বোচ্চ ছাব্বিশটি এবং সর্বনিম্ন আঠেরোটি টেবিল থাকবে পাণ্ডবেশ্বর বিধানসভায়। সকাল আটটার সময় পোস্টাল ব্যালট দিয়ে গণনা শুরু হবে, তারপরে ইভিএম এর ভোট গণনা হবে। সবচেয়ে বেশি চোদ্দ রাউন্ড এবং সবচেয়ে কম বারো রাউন্ড গণনা করা হবে। সরাসরি গণনার সঙ্গে যুক্ত থাকবেন সাড়ে সাতশো জন। এছাড়া আরও পাঁচশো জন চৌঠা জুন গণনা কেন্দ্রে উপস্থিত থাকবেন। আসানসোল আসানসোল লোকসভা কেন্দ্রের গণনা হবে আসানসোলের সেন্ট্রাল রোডে উনিশ নম্বর জাতীয় সড়কে জুবিলি মোড় সংলগ্ন আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে। এজন্য গণনা কেন্দ্রে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে থাকবে রাজ্য পুলিশও।
কাউন্টিং পার্সোনাল जो আহ, আমাদের কাউন্টিং কাউন্টিং হবে চার তারিখ আমাদের পার্টি আসানসোল পিসি, তার জন্য কাউন্টিং স্টাফ, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এদের ট্রেনিং হলো আজকে ফার্স্ট ট্রেনিং। সেকেন্ড হাফে মাইক্রো অবজারভারদের ট্রেনিং আছে, এরপরে এনাদের সেকেন্ড ট্রেনিং হবে। এটা ওনাদেরকে কি কি ইনস্ট্রাকশন, কি কি মতলব আহ, করতে হবে, ওগুলো আহ, মতলব ডিটেল বলা হলো।
বলছি স্যার, এই কাউন্টিং এর মধ্যে প্রায় কতজন মানে ওইখানে রইবে এখন?
না, দেখুন, এটা টেবিল ওয়াইজ ইয়ে করা আছে, ঠিক আছে, টেবিল ওয়াইজ রিজার্ভ সব মিলিয়ে সাতশোর উপরে পার্সোনাল এঙ্গেজ করা হবে, ঠিক আছে, সাতশো আটশোর উপরে, ঠিক আছে।